এগুলো পুরোপুরি মাল।
মানে সার্কিট থেকে সমস্যা হয়েছে মনে হচ্ছে।
দোকানের মালিক কেমন? এই যে দোকানের মালিক।
আপনাদের এখানে কি ইয়ে থেকে, সার্কিট থেকে প্রবলেম হচ্ছে?
শর্ট সার্কিট ছিল। ওই যে সকালে নাকি আপনার তারাখাম্বা থেকে কাপসিটা নষ্ট হয়েছে। তো এর আগে এই আমাদের এই পাশে এই ঘরেরও ওনার যেন এই আইপিএস চলে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের এটা তো বন্ধ ছিল, স্টাফ এখন আসেনি সকালবেলা।
এখন কি মানে একদম পুরোটা শেষ হয়ে গেছে? ভিতরে আর কিছু নেই এই কথা? পরে কি ফায়ার সার্ভিস পানির নাম কি দূর পর্যন্ত নিয়ে আসতে পারছিল না কি?
এখানে আসছে, এসে এটা ভাঙছে, তালা ভাঙছে, তালা ভাঙছে, তারপরে আর বেশি ছাড়া কম না। দুইটাই।
এটাও কি আপনাদের ছিল?
না, ওই যে ওইটা।
এটাও তো নষ্ট হয়ে গেছে না?
এটাও নষ্ট হয় না, এটা মাল করে নাকি যেটা পানি মারছে, পানি মারা মানে সব মাল নষ্ট হয়ে গেছে। এটা কুইলা সব পানি মারছে, মনে করছে এটার ভিতরে আগুন লাগছে সম্ভবত, কিন্তু এটা আগুন লাগে না, কিন্তু পানি মারছে। আর এটার ভিতরে পানি মারলে তোর মাল আপনার এখানে রক্ষা থাকে না, সব নষ্ট হয়ে গেছে।
ভালো ভালো।
বাচ্চাদের।
সব দামি কাপড় এগুলো। একটা মাল 1200-1300 টাকা দিল।
তারপরে আমি তো হজে গেছিলাম, আমি আসছি শুক্রবার দিন। শুক্রবার দিন আসছি, আমি এবার তো ব্যবসা আনা হয়েছে। আমার ফ্যাক্টরিটা ছেড়ে দিব, নতুন একটা ফ্যাক্টরি নিয়েছি। ওই কারণে ওইখানকার মালগুলো আরো সব এখানে আনা হয়েছে। ওই নতুন মালও প্রায় 65 লাখ টাকা।
এই যে এই জায়গা দিয়ে দেখেন, একবারে ভিতরে কিছু নেই।
এখন তো এখানে
আরফাত ভাই, চাবিটা কি আছে?
থেকে মাত্র আমি আসলাম।
আল্লাহর উপর থেকে আসলেন।
আসার পরে আমার জ্বর, ঠান্ডা অসুস্থ, আমি বাসায় গেছি।
আল্লাহর উপর।
মার্কেটও আসিনি, মাত্র একদিন আসছি।
আল্লাহর উপর তাওয়াক্কুল।
আমি নিজে এসে ওইটা খুলছি, খোলার পরে আমি 2-3 ঘন্টা ছিলাম পরশু দিন। থাকার পরে এখানে সব কিছু ঠিক আছে কিনা আমি দেখে তারপর বাসায় গিয়ে জ্বরে অসুস্থ, আর আসিনি।
মানে অংশ হলো এটা যে খয়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি, ভালো মন্দ সব আল্লাহর উপর। এখানে হয়তো আল্লাহ তাআলা আপনার জন্য নিশ্চয়ই ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা আপনার জন্য দোয়া করি। আর আসলে আমরা সংগঠন হিসেবে আমরা আপনার সাথে যোগাযোগ করে পরে ইনশাআল্লাহ কথা বলবো। আর এমনি এখানে এই যে ট্রান্সমিটার বাস্ট হইলো, এখানে ইয়ে হইলো, এখানে মার্কেটের যে কর্তৃপক্ষ, তাদের কোনো দায় এরকম কিছু আছে কিনা?
কর্তৃপক্ষ আসলে তো দায় নেই, কেন সকাল মার্কেটটা আমাদের এখন একটু চালু হয়নি, বন্ধ। আর বৃষ্টির কারণে তো শর্ট সার্কিটগুলো প্রতিনিয়ত প্রতি জায়গায় সবসময় হয়। তো হওয়ার কারণে দেখা গেছে এই ট্রান্সমিটার তো এরকম হয়েছে, এই কোন ট্রান্সমিটার যেটা ছিল এটাও এরকম হয়েছে। শর্ট সার্কিটের মাধ্যমে এটা হইলে এটা কেউ কারো হাত নাই, হাত নেই।
দেওভোগের যে হাকিম মার্কেট, এখানে আমাদের আরাফাত নামে এক দোকানদার ভাই, তার হঠাৎ করে এখানে আগুন লেগে যায়। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে সমবেদনা জানাতে এসেছি এবং দেখতে এসেছি। আসলে এটি খুবই মর্মাহত ঘটনা যে একজন ব্যবসায়ী সব নিঃস্ব হয়ে যাওয়া মানে তার জীবনের শেষ হয়ে যাওয়া মানে। এজন্য আমরা এই পরিস্থিতিতে দুঃখ প্রকাশ করছি এবং পাশাপাশি এখানে যারা দোকান মালিক, যে কর্তৃপক্ষ রয়েছে, কমিটি রয়েছে, তাদেরকেও বলবো আপনাদেরও কোনো ধরনের এখানে গাফলতি আছে কিনা, অন্যান্য ব্যবসায়ীদের সামনে, এখানে যেহেতু ব্যবসায়ীরা ব্যবসা করবে, সেহেতু এটার সামনে ব্যবসায়ীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে আপনারা আপনাদের প্রোটেকশনটা ভালোভাবে নেবেন। এবং তার পাশাপাশি তিনি হজে ছিলেন এবং ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম, উনি এখন একেবারেই অসহায়, নিরুপায়, ওনার পুঁজি কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছে। এ ধরনের ঘটনাগুলোতে আসলে একজন ব্যক্তির আর কিছু থাকে না। এক্ষেত্রে সরকারিভাবেও যদি কোনো উদ্যোগ নিয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে যদি দাঁড়াতে পারে, এটি ব্যক্তি যাবে না। এজন্য আমি একজন মুসলমান হিসেবে বলবো, আল্লাহর উপর ভরসা করার জন্য। আসলে ভালো মন্দ কার জন্য কি আসে, এটা কখন আসবে, এটা বলা মুশকিল। এই জন্য আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা উচিত এবং আল্লাহর উপর ভরসা করা উচিত। হতাশ না হয়ে ওনার যে অভিজ্ঞতা, দক্ষতা আছে, সেগুলো কাজে লাগালে আল্লাহ হয়তো আবার বারাকা দিতে পারে ইনশাআল্লাহ। আমরা আজকে এখান থেকে এই অঞ্চলে যত ব্যবসায়ী আছে তাদের জন্য নিরাপত্তা কামনা করছি এবং সব ব্যবসায়ীরা একে অপরের আমরা বন্ধু, আমরা যদি তার সাথে সমবেদিত হই এবং তার এই দুঃখের সময়, কষ্টের সময় যদি আমরা থাকি, তাহলে মনে হয় যে হয়তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু যদি ওনার সাথে সমবেদনা জানাই, তাহলে ওনার মনের যে কষ্ট, যে এই ভাইরা আমার সাথে আমার দুঃখ ভাগাভাগি করার জন্য এসেছে, আমার মনে হয় এই জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করছি।
এবং আমাদের সাথে আজকে আছেন আমাদের মহানগরীর সেক্রেটারি জনাব ইঞ্জিনিয়ার মনোয়ার ভাই আছেন, মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জামাল হোসেন ভাই আছেন, এই থানার আমির মাহবুব ভাই আছেন, এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছেন। আমাদের মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় উলামা পরিষদের অন্যতম সদস্য, আমাদের নারায়ণগঞ্জ 5 আসনের যিনি আগামী দিনে ইসলামের পক্ষে, জামাত ইসলামের পক্ষে যিনি আমাদের নির্বাচন করবেন ইনশাআল্লাহ, আমাদের রহিম ভাই একটু আপনাদের ব্যবসায়ী ভাই যারা আছেন সমবেদনা জানিয়ে ওনাকে কথা বলার জন্য অনুরোধ।
পরীক্ষা করে অগ্নিকাণ্ডের মাধ্যমে যে বিপদ এখানে এসছে, তাতে আমাদেরকে পরীক্ষায় ফেলেছে। এই পরীক্ষার মধ্যে আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা যাকে যখন চান সেভাবে কল্যাণ দান করতে পারে। আর কোথায় আমাদের কল্যাণ আছে, কোথায় ভালো, কোথায় মন্দ, এটার উপরে আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের মধ্যে কোনো কল্যাণ রাখতে পারে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ তাআলা ছাড়া তাদের এই ক্ষতি পোষানোর মতো কোনো ব্যবস্থা কারো নাই। তারপরেও আমরা আমাদের দেশে যে সরকার আছেন, যারা দেশে বিভিন্ন লোকজন আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করবো। এই সময় যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরাও চেষ্টা করব এবং এই মার্কেট ব্যবস্থাপনা যারা তারাও চেষ্টা করবে। আমাদের মহানগর আপনি বলেছেন, সকল ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা দিয়েছেন। এই সময় আমি সবাইকে ধৈর্য ধারণ করার জন্য, আল্লাহকে সাহায্য কামনা করার জন্য এবং সবাইকে আমার যার যতটুকু সামর্থ্য আছে সকলের সামর্থ্য দিয়েই আমরা সকলের সহযোগিতা এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।